কে লিখেছিল প্রয়াত নায়ক সালমানের সেই সুইসাইড নোট? আমি চৌধুরী মোহাম্মদ শাহরিয়ার, পিতা কমরউদ্দিন আহমেদ চৌধুরী, একশো ছেচল্লিশ বাই পাঁচ গ্রিন রোড, ঢাকা বারোশো পনেরো, ওরফে সালমান শাহ এই মর্মে অঙ্গীকার করছে যে আজ অথবা আজকের পরে যে কোনো দিন মৃত্যু হলে তার জন্য কেউ দায়ী থাকবে না। স্বেচ্ছায়, সজ্ঞানে, সুস্থ মস্তিষ্কে আমি আত্মহত্যা করছি। এটি হচ্ছে জনপ্রিয় নায়ক সালমান শাহের আত্মহত্যার আগে তার লিখিত আত্মহত্যানামা। তিনি আত্মহত্যার আগে এই সুইসাইড নোটে আত্মহত্যার ব্যাপারে জানিয়েছিলেন। পরবর্তীতে পুলিশ সুইসাইড নোটটি পায়। একুশ বছর পর সালমান শাহের মৃত্যু রহস্য ফের নতুনভাবে আলোচনায় এসে নতুন মোড় নিয়েছে। যুক্তরাষ্ট্র প্রবাসী ও সালমান শাহ হত্যাকাণ্ড মামলার সাত নম্বর আসামি রাবেয়া সুলতানা রুবি গত সোমবার সালমান শাহ আত্মহত্যা করে নাই, তাকে খুন করা হয়েছিল বলে দাবি করে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ভিডিও বার্তা প্রকাশ করেন, যা ইতিমধ্যে আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়, অতিমাত্রায় ভাইরাল হয়। এই সুইসাইড নোট সালমানের মৃত্যু দিবস উনিশশো ছিয়ানব্বই সালের ছয় সেপ্টেম্বর সকালে রাজধানীর নিউ ইস্কাটন গার্ডেন এলাকায় সালমানের ভাড়া বাসায় পাওয়া যায়। একই জায়গা থেকে সালমান শাহের লাশও উদ্ধার করা হয়। সেই সময়ে সালমানের বাসা থেকে পুলিশ একটি সুইসাইড নোট বা আত্মহত্যার চিঠি উদ্ধার করে। পরে সালমানের বাবা কমরউদ্দিন আহমেদ চৌধুরী ছেলের অপমৃত্যুর মামলা করেন রমনা থানায়। কিন্তু সুইসাইড নোট বিশ্লেষণ করার পর অনেক প্রশ্ন বেরিয়ে আসে। এই নোটে শেষে কারো স্বাক্ষর ছিল না। সিআইডির হস্ত বিশারদরা চিঠিটা পরীক্ষা করে বলেন এটা সালমান শাহের হাতের লেখা। যদিও বিষয়টি অস্বীকার করেন সালমান শাহের মা নীলা চৌধুরী। তিনি দাবি করেন এই লেখা সালমানের লেখা নয়, এই নোট সালমান নয়, হত্যাকারীরা লিখেছে। নীলা চৌধুরী বলেন, আমরা ওকে ইমন নামেই ডাকতাম, অথচ চিঠিতে ইমন নামের কোনো অস্তিত্ব নেই। ও থাকে ইস্কাটনের বাসায়, কিন্তু ঠিকানা লেখা আছে আমাদের বাসার। সালমান শাহ নামটিও ঠিকানার পরে লেখা। কোনো ব্যক্তি আত্মহত্যা করার আগে এরকম গুছিয়ে বাবার নাম, ঠিকানা উল্লেখ করে চিঠি লেখে বলে আমার জানা নেই। এ চিঠি যারা আমার ছেলেকে খুন করেছে তারাই লিখেছেন। যেহেতু সম্প্রতি সালমান হত্যার সাত নম্বর আসামি রুবি ভিডিও বার্তায় জানিয়েছেন সালমানকে হত্যা করা হয়েছে এবং পোস্টমর্টেম রিপোর্টে এটি প্রমাণিত যে সালমান আত্মহত্যা করেছে, সেক্ষেত্রে বিষয়টি ঘোলাও হচ্ছে। প্রশ্ন হচ্ছে, অভিনেতাকে হত্যা করা হলে এই সুইসাইড নোটের লেখাটা কার?